হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের মিনাকারি সফট সিল্ক কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। আর প্রাইসটা কিন্তু একদম ধামাকা একটা অফার থাকবে, প্রাইসটা কিন্তু আমরা একটু পরেই বলে দেবো। খুবই চমৎকার শাড়ি দেখাবো, একদম অফার প্রাইসে দিয়ে দেবো শাড়িগুলো। এই অনেক সুন্দর একটা শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 1800, 2000, 2500 টাকা সেল হয়ে থাকে। আমাদের থেকে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে, মাত্র অফার প্রাইস 700 টাকা। 700 টাকা হলে কিন্তু আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। একটা নর্মাল একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলে কিন্তু মিনিমাম 700 থেকে 800 টাকা লাগে। আমরা কিন্তু তার চাইতে অনেক ভালো মানের শাড়ি দিতেছি মাত্র 700 টাকায়। একদম সফট কাপড়টা, অনেক সফট, অল ওভার কাজ করা থাকবে। ঠিক আছে, কালার দেখান, অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই জামকাটা খুলেন, অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারই অসাধারণ। একদম অফার প্রাইজে দিয়ে দিয়েছি মাত্র 700 টাকা। এখন যেহেতু আপনার বিয়ের মৌসুম চলতেছে, আপনারা কিন্তু গিফটের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এটা অ্যাশ কালার, হ্যাঁ খুব সুন্দর। এটা আছে purple colour, all over gorgeous কাজ করা। যারা অল্প দামের ভিতর ভালো শাড়ি খুঁজতেছেন গিফট করার জন্য, তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারই খুবই দেখার মতো সুন্দর, খুবই চমৎকার কালারগুলো। এই যে এই কালারটা খুব সুন্দর, একদম পিটানো গর্জিয়াস কাজ করা। এটা আঁচল আর এটা জমিন, জমিনটা গর্জিয়াস কাজ করা থাকবে। এই যে অনেক সুন্দর কালারগুলো। অফার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আর খুললেন না, এখানে অনেক কালার আছে, এতগুলো শাড়ি কিন্তু খুলে দেখানো সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু এখন ভাজা ভাজা দেখিয়ে দিব। খুবই চমৎকার চমৎকার শাড়ি দেখাবো অফার প্রাইস। হ্যাঁ ঠিক আছে, একটু ভেঙে দেন। এই অনেক সুন্দর শাড়িগুলো। এই যেটা হবে জমিন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ আঁচলটা দেখেন, এটা হবে আঁচল, আর এটা ফুল জমিনে কাজ করা আছে, এটা হবে আঁচল। হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর। ভাজা ভাজা দেখেন, অনেক গর্জিয়াস শাড়িগুলো, খুবই চমৎকার। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এগুলো কিন্তু 1800, 2000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু হোলসেল দামে দিয়ে দিতেছি, অফার প্রাইস মাত্র 700 টাকা। ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি মাত্র 700 টাকা। অনলি 700 টাকা হলে খুবই সুন্দর শাড়িগুলো। হ্যাঁ প্রাইস থাকবে 700 টাকা। হ্যাঁ এইভাবে ভেঙে দেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু খুবই চমৎকার। এই যেটা হবে জমিন, প্রাইস থাকবে 700 টাকা। এটা আঁচল, যেটা জমিন। হ্যাঁ ঠিক আছে, দেখেন এই যে খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। যারা কোয়ান্টিটি বেশি নেবেন যে ভাই আমি 5টা 10টা নেবো, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 700 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু অনেক চমৎকার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700 টাকা।
২০০০ টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফারে মাত্র ৭০০ টাকা। হ্যাঁ দেখান, স্পিডে দেখান, অনেক কালার আছে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। এটা আছে পিচ টাইপের কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। অফার প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা কিন্তু শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৭০০ টাকা। এই এটা আছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আছে জাম কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো। এটা আছে কি কফি কালার, এটা আছে সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে মাত্র ৭০০ টাকা। আর আপনার কিন্তু বলতে হবে যে ভাই আমি ইউটিউব দেখে আসছি, আর নাহলে কিন্তু এগুলো শাড়ি কিন্তু খুচরা অনেক দামে সেল হয়। ছবি দেখাবেন, ছবি দেখালে কিন্তু সেম শাড়িটাই পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ৭০০ টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee ৩২ নূর ম্যানশন দ্বিতীয় তলা, IT shop হলো ২৪ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।